গুরুদেব গুরুদেব দয়াময়, গুরুদেব গুরুদেব দয়াময়। প্রাণের যাতনা জানাব কি তোমা, হয়েছে জীবন যন্ত্রণাময়। শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয়ে ভোগেতে প্রবলা শক্তি, বিষয়ের আশা নাহি ছাড়ে মন, বিষয়েতে সদা ধায়। গুরুদেব গুরুদেব দয়াময়। কৃষ্ণদাস্য ভুলি মায়ারে ভজিনু, আপন স্বরূপ কভু না চিন্তিনু, বিরূপে স্বরূপ ভাবি মূঢ় মন, মায়াতে আকৃষ্ট হয়। গুরুদেব গুরুদেব দয়াময়। দুষ্ট সঙ্গ ফল না বুঝিনু হায়, সাধু কাছে যেতে চিন্তা নাহি চায়, অসতের সঙ্গে থাকিয়া সতত, চিত্ত হল ব্রজ প্রায়। গুরুদেব গুরুদেব দয়াময়। কনক কামিনী লাভ পূজা আশা, চাহে মোর চিত্ত আর প্রতিষ্ঠাশা, কিরূপে শোধিত হবে মোর চিত, এই চিন্তা সদা হয়। গুরুদেব গুরুদেব দয়াময়। তব কৃপা কণা আমারও সম্বল, তব কৃপা বিনা নাহি অন্য বল। কৃপা কর প্রভু দিয়াছি বল, দাস তোমার প্রণময়। গুরুদেব গুরুদেব দয়াময়। সাধু সঙ্গে থাকি ছয় বেগ দমি, শ্রীকৃষ্ণ চরণ সেবি যেন আমি, হেন মতি যাচে তব দাসাধম, বন্দি তব রাঙ্গা পায়। গুরুদেব গুরুদেব দয়াময়। ওহে গুরুদেব তব শ্রীচরণ সেবি যেন আমি জনম জনম, এই আশীর্বাদ যাচি অভাজন, তব পদে স্থান চাই। গুরুদেব গুরুদেব দয়াময়। শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজ কি জয়। শ্রীল প্রভু
জয়।
গৌর হরি হরি বল।
হরি হরি বল।